জয় শ্রী জগন্নাথ, জয় শ্রী জগন্নাথ, জয় শ্রী জগন্নাথ। দেখো বন্ধুরা, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। আজকে রথযাত্রার দিন। সবাইকে আগে বলি শুভ সকাল। সবার আজকে রথযাত্রার দিনটা খুব খুব ভালো কাটুক। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি, যেটা কিনা সবার সংসারের মঙ্গলের জন্য। যে তথ্যটা আমি জানতে পেরেছি সেটা আমি তোমাদের সকলের সাথে একটু শেয়ার করতে চাই। কথাটা হচ্ছে, তোমরা আজকের দিনে রথযাত্রার দিনে তিনটে সবজি খাবে না, যেটা হচ্ছে পটল খাবে না, আর কোনো রকম শাক খাবে না, লাল শাক, কলমি শাক, নোটে শাক, যেই শাক বলো, কোনো রকম শাক খাবে না, পটল খাবে না, আর কোনো রকম তেতো জিনিস খাবে না। উচ্ছে, করলা যাই বলো, কোনো তেতো জিনিস খাবে না, এগুলোতে অমঙ্গল হবে। তো সেই জন্য আমি বলে দিলাম আজকে রথযাত্রার দিন যেহেতু পটল খেতে নেই, তার কারণ হচ্ছে জগন্নাথের জ্বর এসেছিল। তো জগন্নাথের যখন জ্বর এসেছিল তখন পটলের বালিশে শুয়েছিলেন, হ্যাঁ, সেই জন্য বলা হয় যে পটল না খেতে। তো আমার সকল বন্ধুদের ভালোর জন্য আমি বলছি, তোমরা হয়তো তথ্যটা জানো না, আমি জানতে পেরেছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কেউ আজকের দিনে পটল খেও না, কোনো রকম তেঁতো খেও না, কোনো রকম শাক খেও না। আর পরের কথাটা হচ্ছে, তোমরা আজকের দিনে খুব শুভ হবে যদি তুলসী গাছ, জানি সকলের বাড়িতেই তুলসী গাছ আছে, তবু আমি বলে দিলাম যে আরও একটা তুলসী গাছ এনে তোমরা রোপণ করো বা তোমরা লাগাও তোমাদের বাড়িতে। তুলসী গাছ ভীষণভাবে আয় উন্নতি সব কিছু দেবে তোমাদেরকে। তো এটা আমি তোমাদেরকে জানালাম যে তুলসী গাছ আজকে রথের দিনকে নিয়ে আসবে। আর একটা যেটা মানি প্ল্যান্ট গাছ, এটা তো সবাই লাগাচ্ছ, হ্যাঁ, এটাও তোমরা আজকের দিনে যদি না লাগিয়ে থাকো তাহলে লাগিয়ে রাখো। আর হচ্ছে তোমরা আজকের দিনে আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যেটা হচ্ছে, আজকে দিনে তোমরা জগন্নাথকে সাদা বাতাসা বা মিছরি এই দিয়ে পুজো দেবে। তো এটা খুব শুভ এবং জগন্নাথ দেবের খুবই প্রিয় জিনিস। আর সবার মঙ্গল হবে, সবার ভালো হবে। আমি চাই সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ থাকুক, হ্যাঁ, রোগ ব্যাধি কিছু না থাকুক, বাড়িতে আয় ইনকাম উন্নতি খুব ভালোভাবে আসুক, সকলে ভালো থেকো। আর পারলে আমার এই তথ্যটা সবার সাথে একটু শেয়ার করে দিও, তাহলে সকলেই ভালো থাকবে, তোমরাও ভালো থাকো। আমি তো ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু ভালো থাকতে পারছি না, তার জন্য আমি তথ্যগুলো জোগাড় করছি আর সকলের সাথে ভাগ করে নিচ্ছি। তো আমার বক্তব্য এটাই যে তোমরা আজকের দিনে তিনটে সবজি খেও না, আর সাদা বাতাসা দিয়ে পুজো করো, আর সাদা বাতাসা মিছরি দিয়ে জগন্নাথের পুজো করো। আমার এখনও পুজো হয়নি, আমি পুজো করব, পুজো করতে বসবো। আর তোমরা বাড়িতে তুলসী গাছ লাগাও, মানি প্ল্যান্ট গাছ লাগাও, আর যে বাঁশ গাছটা সবাই লাগাচ্ছে ওটাও লাগাও, খুব ভালো ফল পাবে। হ্যাঁ, টাকা পয়সা ইনকাম উন্নতি হবে, তোমাদের রোগ ব্যাধি সারবে। তোমাদের সকলের ভালোর জন্য আমি, মঙ্গলের জন্য আমি নিজের জন্যও করব, আর তোমাদের জন্য আমি বলে রাখলাম, কারণ আমিও তো তোমাদেরকে খুবই ভালোবাসি, তোমরা সবাই জানো। তোমরাও আমাকে খুবই ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোর জন্য, মঙ্গলের জন্য। হ্যাঁ, কথাটা বললাম, যার যতটুকু বিশ্বাস হয় করো, এটা তো কোনো ক্ষতি নেই। একটা তুলসী গাছ এনে বসিয়ে দেবে, কোনো তো ক্ষতি হবে না, এটা তো ভালো কথা। আর তিনটে সবজি খেও না, তাহলেই তো ভালো লাগবে। মনটা ভালো থাকলে তো সবই ভালো হয়, তাই না বন্ধুরা? তো আমি সেই মন ভালো করার জন্য আর যাতে আজকে রথযাত্রার দিন সকলের মঙ্গল হয় সেটা ভেবে তোমাদের সাথে কথাটা ভাগ করে নিলাম। ওকে বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানালাম। খুব ভালো থেকো, সকলের মঙ্গল হোক, সকলে সুস্থ সবল থাকো। জয় জগন্নাথ।